নমস্কার বন্ধুরা, Agro Garden আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে Trichoderma fungicide নিয়ে আলোচনা করব। কমার্শিয়াল ফার্মিং, ছাদ বাগান বা শখের বাগান যাই হোক না কেন, আমাদের বাগানে ফাঙ্গাসের আক্রমণ একটি গুরুত্বপূর্ণ এবং কমন সমস্যা। এই ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে রক্ষা করার জন্য আমরা রাসায়নিক ফাঙ্গিসাইডের পাশাপাশি বিভিন্ন রকম জৈব ফাঙ্গিসাইডও ব্যবহার করি, যার মধ্যে Trichoderma অন্যতম। ট্রাইকোডার্মার নানা রকম স্পিসিস থাকলেও আমরা সাধারণত Trichoderma ভিরিডি এবং Trichoderma হার্জিয়ানাম আমাদের জমিতে আমরা ব্যবহার করে থাকি এবং এই দুটি বাজারে সহজলভ্য। তবে আমরা বাজার থেকে যে Trichoderma ভিরিডি এবং Trichoderma হার্জিয়ানাম কিনি, সেগুলি ম্যাক্সিমামই পাউডার ফর্মে থাকে এবং তার সঙ্গে বেস মেটেরিয়াল মেশানো থাকে, যেগুলিকে আমরা বিভিন্ন রকম জৈব সারের সাথে মিশিয়ে
সরাসরি বা কালচার করার পরে গাছের গোড়ায় মাটিতে ব্যবহার করতে পারি।
এবং যখন আমাদের আবার প্রয়োজন হয় আমরা বাজার থেকে এই Trichoderma কিনে আবার কালচার করে আমাদের মাটিতে ব্যবহার করি। যদিও এটিকে বিভিন্ন জৈব সারের মধ্যে কালচার করে দীর্ঘদিন রাখা যায়, তবে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় এটি কিন্তু সেইভাবে কালচার করে সংগ্রহ করা হয় না এবং আমাদের যখন প্রয়োজন পড়ে তখন আমরা বাজার থেকে কিনে সেগুলিকে কালচার করে ব্যবহার করি বা সরাসরি মাটিতে প্রয়োগ করি, যা শখের বাগান বা ছাদ বাগানের জন্য সুবিধাজনক হলেও কমার্শিয়াল ফার্মিংয়ের ক্ষেত্রে কিছুটা খরচ সাপেক্ষ। তাই কমার্শিয়াল ফার্মিংয়ের এই সমস্যা দূর করার জন্য আমরা ট্রাইকোডার্মার লিকুইড কালচার তৈরি, ব্যবহার এবং সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানাবো। এখন আপনারা যে প্যাকেটটি দেখতে পাচ্ছেন এর মধ্যে রয়েছে পিওর Trichoderma মাদার কালচার এবং এর মধ্যে ট্রাইকোডার্মার চারটে স্ট্রেন বা স্পিসিস রয়েছে। এটিকেই আমরা এখন দেখাবো আপনারা কীভাবে কালচার করে আপনাদের জমিতে ব্যবহার করতে পারেন এবং এটিকে বারংবার কালচার করে আপনারা এটিকে সংরক্ষণ করতে পারেন এবং আপনাদের গাছের মাটিতে সেটিকে ব্যবহার করতে পারেন। যারা কমার্শিয়াল ফার্মিং করছেন তাদের ক্ষেত্রে এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা একবার মাত্র এই ট্রাইকোডার্মার পিওর মাদার কালচার কিনে বারংবার সেটিকে কালচার করে আজীবন ব্যবহার করতে পারেন। যেমন আমরা এর আগে দেখিয়েছিলাম OWDC কীভাবে আপনারা বারবার কালচার করে ব্যবহার করতে পারেন, ট্রাইকোডার্মাও কিন্তু সেই একইভাবে আপনারা বারবার কালচার করে আপনাদের গাছের মাটিতে ব্যবহার করতে পারেন। তো চলুন এবার আমরা দেখে নিই আপনারা কীভাবে এই Trichoderma কালচার তৈরি করবেন এবং ব্যবহার করবেন। এই প্যাকেটে যে Trichoderma মাদার কালচার রয়েছে তা দিয়ে আপনারা প্রথমে 100 লিটার Trichoderma লিকুইড কালচার তৈরি করতে পারেন এবং তা থেকে পরবর্তীকালে আপনাদের প্রয়োজন অনুসারে লিকুইড কালচার তৈরি করে নিতে পারেন। প্রথমে আমরা এই ড্রামের মধ্যে 100 লিটার জলে 1 কেজি গুড় ভালোভাবে গুলে দেবো এবং তারপরে এর মধ্যে আমরা Trichoderma যে মাদার কালচারের প্যাকেটটি রয়েছে সেটিকে এর মধ্যে ভালোভাবে OWDC culture আপনারা কীভাবে তৈরি করবেন এবং ব্যবহার করবেন সেই সম্পর্কে একটি ডেডিকেটেড ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখানে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারেন অথবা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকেও আপনারা সেই ভিডিওটি দেখতে পারেন।
মিশিয়ে দেব।
তবে এখানে আপনাদের আরও একটি কথা বলে রাখি, OWDC culture এবং Trichoderma কালচার তৈরি করার পদ্ধতি অনেকটা একই রকম হলেও ট্রাইকোডার্মার ক্ষেত্রে একটু অ্যাডিশনাল একটা প্রসেস রয়েছে, যেটি হলো এই 100 লিটার জলে আমরা যখন 1 কেজি গুড় এবং এই Trichoderma মাদার কালচারের প্যাকেট দিলাম, তারপরে এর মধ্যে 1 কেজি আলু যেটিকে আলাদাভাবে সিদ্ধ করে ভালো করে মেশ করে এর মধ্যে দিয়ে দিতে হবে, বা 1 কেজি চাল আপনারা ভালো করে সিদ্ধ করে যখন ভাত তৈরি হয়ে যাবে সেটিকে ফ্যান সমেত ভালো করে মেশ করে এর মধ্যে অ্যাড করে দিতে হবে। এটি হলে এই যে 1 কেজি আলু আমরা মেশ করে দিচ্ছি বা 1 কেজি চাল ফ্যান সমেত আমরা মেশ করে দিচ্ছি, এটি হলে এটি কিন্তু ট্রাইকোডার্মার যে কালচারটা তৈরি হচ্ছে এটা চার্জিং হবে।
এবং এই যে আলু বা ভাতের ফ্যান দিয়ে চার্জিং করার পদ্ধতিটি, এটি প্রথমেই আমরা যখন Trichoderma কালচার তৈরি করব তখন একবার করব এবং এর পরবর্তীকালে যখন আমরা কালচার তৈরি করছি তখন 6 মাস পরে একবার বা বছরে একবার করলেই কিন্তু হয়ে যাবে। এবং এ থেকে আপনারা যত খুশি সম্ভব কালচার তৈরি করে নিতে পারেন, আপনার যতটা প্রয়োজন হবে। তবে খেয়াল রাখবেন, যখন আপনারা নেক্সট টাইম কালচার তৈরি করবেন কমপক্ষে 20% কালচার রেখে দেবেন এবং তা থেকে আবার নতুন কালচার ওই একইভাবে তৈরি করতে পারবেন। উদাহরণস্বরূপ আমি বলি, আপনারা যদি প্রথমে 100 লিটার কালচার তৈরি করেন এবং সেখান থেকে যদি 80 লিটার ব্যবহার করে নেন, তারপরে যে 20 লিটার কালচার পড়ে থাকবে তার মধ্যে আবার 80 লিটার জল এবং 800 গ্রাম গুড় দিয়ে সেটিকে আবার 100 লিটার Trichoderma কালচার তৈরি করে নিতে পারবেন। এবং সেই একই হারে আপনারা যদি এর থেকে বেশি তৈরি করতে চান, ওই একই হারে অর্থাৎ 10 গ্রাম পার লিটার হারে গুড় দেবেন এবং সেইভাবে তৈরি করবেন। 100 লিটার জলে 1 কেজি গুড় এবং Trichoderma মাদার কালচার মেশানোর পরে এটিকে আমরা প্রতিদিন সকাল বিকেল দুপুর যখনই সময় পাবো এইভাবে আপনারা নাড়াবেন। ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ কোনো সমস্যা নেই, আপনারা যেদিকে খুশি সেদিকেই ঘোরাতে পারেন। এবং এইভাবে প্রায় 7 দিনের মধ্যেই কিন্তু এই Trichoderma লিকুইড কালচার তৈরি হয়ে যাবে। এবং আপনারা যদি টুলু পাম্প বা এয়ার পাম্প ব্যবহার করেন তাহলে কিন্তু এটি আরও তাড়াতাড়ি অর্থাৎ 3 থেকে 4 দিনের মধ্যেই তৈরি হয়ে যাবে। আমরা যখন Trichoderma পাউডার ব্যবহার করতাম তখন প্রতি একর জমিতে প্রায় 4 কেজি Trichoderma পাউডার ব্যবহার করতাম, কিন্তু এই liquid trichoderma কালচার আমরা প্রতি একরে 300 লিটার ব্যবহার করব। এবং এটিকে আমরা ফলিয়ার স্প্রে এবং সয়েল অ্যাপ্লিকেশন হিসেবেও দিতে পারি। তবে সবচেয়ে ভালো রেজাল্ট পাওয়ার জন্য সয়েল অ্যাপ্লিকেশন করতে হবে। সেক্ষেত্রে আপনারা ড্রিপ ইরিগেশন বা ফ্লাড ইরিগেশন পদ্ধতিতে আপনাদের জমিতে বা গাছের গোড়ায় এই Trichoderma লিকুইড কালচার ব্যবহার করতে পারেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এই Trichoderma মাদার কালচার আপনারা একবার পারচেস করলেই সারা জীবন এটিকে ব্যবহার করতে পারবেন। Trichoderma একটি অতি উত্তম জৈব fungicide. এটির উপকারিতা আপনারা কম বেশি সবাই জানেন। এটি মূলত ফাঙ্গাল প্যাথোজেন যেমন ফিউজারিয়াম, ফাইটোপথোরা, নিমাটোড, রাইজোকটোনিয়া মানে রুট রট, স্কেলেরোটিনিয়া অর্থাৎ ব্লাইট যেটা, ওয়াটার মোল্ডস, পাইথিয়াম এবং ফাইটোপথোরা মানে ড্যাম্পিং অফ ইত্যাদির প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। এছাড়াও এটি মাটিঘটিত এবং ফলিয়ার অর্থাৎ পাতার বিভিন্ন রকম রোগকে নিয়ন্ত্রণ করে, গাছের বৃদ্ধিকে প্রমোট করে, গাছের পুষ্টির ব্যবহার বা গ্রহণযোগ্যতাকে বাড়ায়, গাছের প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায় এবং বিভিন্ন অ্যাগ্রোকেমিক্যাল পলিউশনকেও কিন্তু কম করে। আশা করি বন্ধুরা, আমাদের আগের ভিডিওগুলোর মতো এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে এবং এই বিষয়ে যদি আপনাদের কোনো মূল্যবান মতামত থাকে তা আমাদের কমেন্ট বক্সে লিখে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।